কি হয়েছিল টাইটানিকের সাথে সেদিন? কিভাবে টাইটানিক ডুবে গেল? এত বড় জাহাজ কিভাবে একটি ফলকে ডুবে হাজার হাজার মানুষের প্রাণ নিয়ে গেল? দুই হাজার দুইশো চব্বিশ জন যাত্রীর উপযোগী এই টাইটানিক ইংল্যান্ড তৈরি করে উনিশশো নয় সালে। নিউ ইয়র্কের উদ্দেশ্যে দুই হাজার দুইশো চব্বিশ জন যাত্রী রয়ে যাত্রাপথে আটলান্টিক মহাসাগরের মাঝখানে বরফের ধাক্কা খেয়ে জাহাজ ডুবে যায়। সেখান থেকে মাত্র সাতশো দশ জন বাঁচে লাইফ বোট করে, আর পনেরোশো চোদ্দো জন ঘটনাস্থলে মারা যান। চোদ্দোই এপ্রিল দুই হাজার বারো ভোর দুইটা সেখন জাহাজ বরফের সাথে ধাক্কা খেয়ে মাঝে ফেটে যায়। তারপরে সেখান থেকে অনেক সহযোগিতা সাহায্য চাওয়ার পরেও অনেকে সাহায্য করতে আসেনি। আশেপাশে জাহাজ ছিল, তারা মনে করছে অন্য কেউ আসবে, এই কেউ আসে না। তারপর অন্য একটা জাহাজ উল্টা পথে যাওয়ার সে আসে, তাদেরকে উদ্ধার করে। উদ্ধার করার পরও পনেরোশো চোদ্দো জন যাত্রী মারা যায়। জাহাজের উদ্দেশ্য ছিল ইংল্যান্ড থেকে আমেরিকার নিউ ইয়র্কে যাবে, কিন্তু মাঝপথে এই দুর্ঘটনা। সেখানে যাত্রীর মধ্যে ছিল আমেরিকার, রাশিয়ার, ফ্রান্সের, জার্মানির অনেক যাত্রী ছিল। এই জাহাজটি নির্মাণ করতে তখনকার সাড়ে সাত মিলিয়ন ডলার খরচ হয়েছে। জাহাজটি দৈর্ঘ্য ছিল দুইশো উনসত্তর মিটার, প্রস্থ ছিল আঠাশ মিটার আর উচ্চতা ছিল তেপ্পান্ন মিটার। এই দানবের মতো জাহাজটি প্রথম যাত্রাতে ডুবে যায়। জাহাজটি ডুবার সময় অনেক সহযোগিতা চেয়েছিল রেডিওর মাধ্যমে, কিন্তু সহযোগিতা করতে তেমন কোনো লোক সাড়া দেয়নি। তাই জাহাজটি ধীরে ধীরে ডুবে যায়। কিন্তু পানি অনেক ঠান্ডার কারণে বেশিক্ষণ মানুষ পানিতে টিকে থাকতে পারেনি, সেখানে মারা যায়। ঘটনাস্থলে উদ্ধারকারী পৌঁছানোর আগে পনেরোশো চোদ্দো জন মানুষ প্রাণ হারায়। হোয়াইট স্টার লাইন নামে এক কোম্পানি এই জাহাজ যাত্রী পারাপারের জন্য নির্মাণ করে। বর্তমানে জাহাজটি আরও দাম পড়বে এখন প্রায় দুইশো মিলিয়ন ডলারের মতো। জাহাজটি তৎক্ষণাৎ অনেক বিশাল ওই টাইমে ছিল, কিন্তু বর্তমানে তার থেকে অনেক বড় বড় জাহাজ বর্তমানে আমাদের এই পৃথিবীতে আছে। হাজার হাজার জাহাজ আটলান্টিক প্রশান্তর বুকে দিয়ে চলাচল করে। এই জাহাজটি নির্মাণ করতে প্রায় তিন হাজার শ্রমিকের তিন বছর সময় লাগছে। আজ পর্যন্ত টাইটানিককে উদ্ধার করা হয় না, কারণ চার হাজার চার হাজার মিটার গভীরে এই টাইটানিক, সেখানে অনেক ঠান্ডা অন্ধকার, তাই তাকে উদ্ধার করা সক্ষম হয়নি। এখনও তার ভাঙা অংশ সাগরের তলে পড়ে আছে, কিন্তু অনেক চেষ্টা চালাতেছে উদ্ধার করার জন্য, সম্ভব হবে কিনা জানি না। সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।